যে আমার থেকে টাকা চাইছে বা গিভ অ্যান্ড টেকের একটা বিষয় থাকে এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানগুলোতে, এই ধরনের কোনো কিছু হবে কি না?
এটা আসলে আমি বলতে পারছি না। আমি এরকম কোনো প্রবলেম ফেস করিনি। আমি খুব পিওরভাবেই এখানে এসেছি। আমি মনে করছি যে আমি এটার জন্য অবশ্যই যোগ্য, যোগ্য বলে আমি এখানে এসেছি। এখন কেউ যদি হেরে যাওয়ার পরে ক্লেম করে যে আসলে এখানে গিভ এন্ড টেকের ব্যাপার আছে, তো আপনারাও তো অ্যাডাল্ট। আসলে কেউ যদি গিভ এন্ড টেক করতে না চায়, অ্যাডাল্ট মানুষকে যদি জোর করে হচ্ছে গিভ এন্ড টেকের কথা বলে, তাহলে সেটা তো অন্যরকম হয়ে যায়, তাই না? আসলে এরকম কোনো কিছুই নাই। খুব সলিডভাবেই আমরা এখানে এসেছি। আর বাকিটা ইনশাল্লাহ দেখা যাক, এটা পরে বোঝা যাবে। না, হেরে গেলে তো হেরেই গেলাম, আবার নতুন করে চেষ্টা করব। হেরে গেলেই যে সব শেষ হয়ে গেল আমি এটা মনে করি না। আর ক্যামেরার সামনে অন্যান্য সময় আমি ক্যামেরার সামনে যথেষ্ট বাইট দিই, বা আজকে সবার আকর্ষণ আমার দিকে এইরকমভাবে মানে আমার মনে হচ্ছে আমি আসলে সব খোলায় মানে ভুলে যাচ্ছি। কি আমি আবার ট্রাই করবো। আর আমার আসলে এটা মনে হয় না যে ডিফেক্ট হয়ে গেলে আমার সব শেষ হয়ে গেল, ব্যাপারটা আসলে এরকম না। আমি হেরে গেলেও আবার সেখান থেকেই শুরু করার মতো ক্ষমতা রাখি। আমি হেরে গেলে আবার সেখান থেকেই শুরু করব। একটা সহজ কথাও না, কারণ এখানে আসার আগে আমাকে আরো অনেক চড়াই উতরাই পার করে এখানে আসতে হয়েছে। আমি বলবো আমি খুবই এক্সাইটেড।
চড়াই উতরাইগুলো কি কি?
চড়াই উতরাইগুলো হচ্ছে এখানে আমাদের আরও অনেক কন্টেস্টাররা আছে, তাদের সাথে আমাদের উইন এবং ডিফেক্টের একটা কি বলে ব্যাপার আছে যে কে হচ্ছে। এর আগেও আমাদের যে সিলেকশনগুলো ছিল সেখান থেকে আমরা কিন্তু বাছাই হতে হতে এখানে এসেছি, তাই না? সো এটাই হচ্ছে কথা যে আসলে আমি সব মানে উইনার হতে হতেই তো আমি এখানে এসেছি, গ্র্যান্ড ফিনালে এসেছি। সো এখন আমি এক্সাইটেড, আমি জানি না তারপর কি হবে। সো এটার জন্যই আমি আসলে এক্সাইটেড।